এসির চেম্বারের মাঝখানে যদি এরকমের ফুটা করে লিক রিপেয়ার করে তাহলে এই সমস্ত আনারি টেকনিশিয়ান দিয়ে কাজ করাবেন না। দেখতে পাচ্ছেন এই এসি চেম্বারটার মাঝখানে লিক ছিল। আমরা সবার প্রথমে এসির দুই পাশের যেই অরিজিনাল you থাকে সেটার ওয়েল্ডিং ছুটিয়ে নিই এবং অন্য পাশে সিল করাটা কেটে নেই। তারপরে মাঝখানে যে পাইপটা লিক হয় সেটার ভিতরে নতুন একটি পাইপ ঢুকিয়ে দেই। তারপরে নতুন ইউ দ্বারাই সে পাইপটার সেটিংস অরিজিনালের মতো করে তৈরি করি। তারপরে দেখতে পাচ্ছেন ইউ এবং নতুন পাইপের যে জয়েন্ট সেটা ভালোভাবে শীষ পেপার দিয়ে কার্বন মুক্ত করে নিতে হয়, যাতে করে ওয়েল্ডিং করলে ওয়েল্ডিং এর ব্রিজিংটা 100% ভালোভাবে হয় এবং পরবর্তী অবস্থায় পাইপের অন্যান্য মাথায় ভালোভাবে হাই প্রেসার দিয়ে ওয়াশ করতে হয়, যাতে পাইপের মাঝখানে কোনো ধরনের ধুলাবালি কিংবা ময়লা না থাকে, তাহলে পাইপের ক্যাপিলারি জং কিংবা ব্লক হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণভাবে রেডি করছি আর একটা ইউ একটু মডিফিকেশনের মাধ্যমে লাগাতে হবে, তাই সেটাকে সেই ডিজাইন অনুযায়ী কেটে নিচ্ছি যেন এই কাজটা দেখতে কোনোভাবেই বিকৃত না মনে হয় এবং অরিজিনাল চেম্বারের ডিজাইন অক্ষত রেখে কাজটা করতে হয়। তো দেখতে পাচ্ছেন এই চেম্বারটা আমরা একদমই কমপ্লিট করে ফেলেছি আর এটার মাঝখানে যে পাইপটা সেটা যে চেঞ্জ করছি কোনোভাবেই সাধারণভাবে দেখলে বোঝা যায় না। তো এই রকমের অ্যাডভান্স লেভেলের কাজ করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সারা ঢাকায় হোম সার্ভিসের মাধ্যমে এসি যাবতীয় রিপেয়ার কাজ করে থাকি। তো তারপরে এই কাজ শেষ হলে আমরা ওভারনাইট প্রেশার দিয়ে রাখবো, তারপরে কনফার্ম হলেই এসি ডেলিভারি দিব। ধন্যবাদ সবাইকে।